এই দেখো, এটা দেখাবো।
যখন লাগাবো তখন দেখাবি ভিডিও করে।
এই যে আসে যখন আসে খালি হাতে আসে না, ভর্তি হতেই আসে,
আমার চাদর আমি পছন্দ করে কালো দিয়ে দে।
বেঁচে যায় বেঁচে যায় খরচাটা। কালো জিরো। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। আর গুড আফটারনুন কেন বললাম তার কারণটা দেখাই। এই যে দেখো ঘড়ির কাঁটায় বারোটা কুড়ি বেজে গেছে, আর এখন গুড আফটারনুনই হবে। তো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে স্পেশাল খাওয়া দাওয়া তো রয়েইছে। আর সব থেকে মানে স্পেশাল হচ্ছে আজকে আমার কাছে আমার মা প্রায় বিগত এক দেড় বছর পর আমার বাড়িতে এসে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো মা বেরিয়ে গেছে, মা আসছে, আর আজকে রান্না বান্না হচ্ছে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার তো করবোই। আর সব থেকে বড় কথা হচ্ছে, আর আজকে এই যে এই মক্কেল হচ্ছে কাজ ছুটি, কিন্তু সারাদিন এই দেখো সারাদিন এই কাজ বাজ নেই তোমার? হ্যাঁ কি গো কাজ বাজ নেই? একটু আমার হাতে হাতে তো করে দিতে পারো। দেখো কটা বেজে গেছে, বারোটা বেজে গেছে। হুম, তো বাড়িতে থাকলে এরকমই করে, কোনো কাজ বাজ কিচ্ছু নেই। আর অনেক বেলা হয়ে গেছে, আর এখনো কিচ্ছু রান্না বান্না বসেনি, সবে শুধু কাটাকুটি স্টার্ট করেছে। আর চলো কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে হবে চিকেন। তো মা তো চিকেন খায় না সেরকম ভাবে আর কি, পছন্দ করে না, তার জন্য এনেছি মায়ের জন্য পাবদা মাছ। আর হবে বেগুন ভাজা, এদিকে হবে হচ্ছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পাবদা মাছ আর মাংস। তো এগুলো হচ্ছে আজকে রান্না বান্না। তো চিকেনটা আমি করব, তার কারণ হচ্ছে মা চিকেন খায় না, অতটা পছন্দ করে না। আর পাবদা মাছটা মা এসে করবে, তো মেয়ের বাড়িতে এসেও রান্না করবে। তো মা পাবদা মাছটা খুব ভালো করে, তার জন্যই মাকে দিয়ে করাবো। তো আর কি বলবো, তো চলো মা আসুক, তারপরে বাদ বাকি ভিডিওটা মা আসার পরেই কন্টিনিউ করব। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো যেগুলো যেগুলো আমার কাজকর্ম সেগুলো সেগুলো করে নিই আমি, তারপর মা এলে মা বাদ বাকিটা করবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ঝটপট করে আমি আমার রান্না বান্নাগুলো করি, আর শুধু মাছটা মা এসে করবে, তোমাদেরকে তো বললামই। তো মা বলেছিল আলু সিদ্ধ ভাত খাবে, তো আমাদের জন্য চিকেন আনতে, আর মা এসে আলু সিদ্ধ ভাত খাবে। তো বলো আমার বাড়িতে এতদিন পর আসবে, খাওয়া দাওয়া করবে, আমি কি শুধু আলু সিদ্ধ ভাত খাওয়াতে পারি? তো মা ওটাই ভালো খায় আর কি। তো মানে নিজেরও খারাপ লাগছিল যখন বলছিল তো তোদের জন্য মাংস নিয়ে আয়, আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবো। তো বললাম যে ঠিক আছে আমি যাই বাজারে যাই। তখন ফোন করে আবার বললো যে যদি ভোলা মাছ পাস, তোমাদেরকে তো বলেইছি ভোলা মাছ খেতে আমিও পছন্দ করি, আমার মাও খুব পছন্দ করে। তো ভোলা মাছ খা মানে পাস তাহলে নিয়ে আসবি। তো ভোলা মাছ পাইনি, তো পাবদা মাছটা দেখলাম ভালো লাগলো। তো সেরকম মানে অনেকগুলো না, তো অল্প কটাই এনেছে, এখানে পাঁচ পিস মতো রয়েছে। তো মা খাবে আর আমি, মা আর আমি, আর ওদের জন্য তো চিকেন আছে। আর আসছে হচ্ছে আমার একটা বোন, কাকিমার মেয়ে, তো মায়ের সাথে আসছে, তো তার জন্যই একেবারে ওদের জন্য চিকেন, আমাদের জন্য মাছ। তো মাছও খাবো আমি, চিকেনও খাবো, দুটোই খাবো, ছাড়বো না কিছু। তো চলো মা আসুক, তারপরে বাদ বাকিটা কন্টিনিউ করবো, আমি আমার কাজগুলো করতে থাকি। আর এ তো সারাদিন এই যে ঘরে থাকলেই ফোন, কোনো কাজকর্ম কিচ্ছু নাই। তো চলো তো দেখো ঘড়ির কাটায় বেজে গেছে পৌনে দুটো, মানে দুটো বাজতে দশ। আর রান্না বান্না এখনো সেরকম ভাবে হয়নি, মাংস টাংস হয়ে গেছে। আর দেখো এসেই বসে গেছিল রান্না করতে, আর এখন রান্না হচ্ছে। এটা কি, ও পাবদা মাছটা ভাজা হচ্ছে, ঝাল হবে মাংস, তারপরে এগুলো সব ভাজাভুজি হয়ে গেছে, একদম সিম্পল একদম। কি বলবো, কিছু বলবে?
কি আবার বলবো, এসছি রান্না করছি, খাচ্ছি, খাবো।
ও আমি কি রান্না করতে বলেছি তোমায়?
না বলিস না, আমি বলেছি।
তাহলে হ্যাঁ অমনি তখন বলবে পাবলিক বলবে হয়তো এসে মাকে দিয়ে রান্না করাচ্ছে।
কেন পাবলিক কেন বলবে? মেয়ের বাড়িতে মায়েরা এসে করে না?
হুম,
যে যারা ভিডিওটা দেখবে তারা যদি মেয়ে থাকে, তারা যদি জামাই বাড়ি যায় তাহলে তারাও বলবে
আরে ব্যাপার ওটা না, ব্যাপার হচ্ছে আমার মা কারোর হাতে রান্না পছন্দ করে না।
না গো ওটা ভুল কথা।
দেখো মিথ্যে কথা বললাম, আমি মাংসটা ধুয়েছি তো, আমার মা কিন্তু এসে আবার মাংসটা ধুলো।
না মাংস আমি ধুইনি, মাছ ধুয়েছি আমি, মাছ মাংস ধুইনি।
আ আমি দেখে নিয়েছি, না দেখেছো, বললাম না পছন্দ করে না কারোর হাতে।
না পছন্দ না, ব্যাপারটা কি বলতো, দেখো আমি আমার মেয়েরা তো খায়, খায় না যে তা নয়, কিন্তু আগে সবার হাতে খেতাম।
আমরা তো কি খেতে কি খাও, শুধু ওই আলু দিয়ে চাউমিন, ডিম দিয়ে চাউমিন, আর কি আর কি খাও?
আর আরে ওরা ওইটা কোনো ব্যাপার না, দেখো আমি তো এসছি বলো, এবার আমি তো এসছি, এবার আমি যদি থাকবো রান্না করবো তাহলে আমিই করি, সেই জন্য এসছি।
হুম
আর আমি এসছি কোনো দরকারই এসছি, এমনি কিন্তু আসিনি।
হুম না বলতে হবে না, থাক, ওসব দরকার ফরকার অত জানিয়ে লাভ নেই।
কি দরকারটা বলে দিই? ঠিক আছে,
আর সব থেকে একটা ভালো জিনিস এনেছে আমার জন্য, দেখাই। এই দেখো, এটা দেখাবো।
যখন লাগাবো তখন দেখাবে ভিডিও করে।
এই যে আসে যখন আসে খালি হাতে আসে না, ভর্তি হাতেই আসে।
আমার চাদর নিয়ে এসে দেখ একটা
এই যে একটা রিং লাইট, এই সরি স্ট্যান্ড, এটা মায়ের ছিল, ও যাই হোক।
রিং লাইট সমেত দিয়েছি,
আর এই যে একটা চাদর, ও ও যাই হোক, ওই যে সেট এনে দিয়েছে।
বালিশ বড় আছে সেট। হুম কি বলতো দেখো বন্ধুরা, আমি নিজে কিনি তো, ওকে বলেছি চাদর মাদর কিনবি না, আমি তোকে পছন্দ করে কিনে দেবো, ওই জন্য আমি পছন্দ করে কারো জিনিস
এই দেখো, হুম বেঁচে যায়, বেঁচে যায় খরচাটা। কালো জিরো ওই যে ওইখানে যে সরো দিচ্ছি আমি।
ওই জন্য মানে আমি মানে নিয়ে এসেছি এটা, ঠিক আছে। আমি ওকে বলেছি কিনতে হবে না, ও বেকার কিনবে কেন, আমি নিজে পছন্দ মতো আমার কারখানায় বিক্রি করে একজন, আমি নিই, তাহলে আমি বলি তাকে আমার জন্য নেবো।
হ্যাঁ,
হ্যাঁ আর ওকে দেখা, সুস্মিতাকে দেখা।
আর এই যে এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে, বোন হয়, ওই যাই হোক। তো এর আগের একদিন এসেছিল, মায়ের ভিডিওতে দেখেছো কিনা জানি না, আর আজকে এসছে আবার।
হ্যাঁ
আর দেখো ওই যে চিকেন হয়ে গেছে রান্না, শুধু পাবদা মাছটা হবে, ঝাল হবে, ওই সর্ষে বাটা দিয়ে, তাই তো?
পাবদা মাছ হ্যাঁ
সর্ষে বাটা দিয়ে ঝাল হবে।
পোস্ত দিলে ভালো হতো, থাক পোস্ত বলিনি, মানে দিলে ভালো হতো, থাক করবো, লঙ্কা গুঁড়ো দেবো।
তুমি বলেছো পোস্ত আনতে? আমাকে পোস্ত আনতে বলে পোস্ত আমি নিয়ে চলে আসতাম দোকান থেকে, একেবারে পেস্ট করে দিতাম। আনতে বলেনি, আমি আনিও নি।
না না আমি এমনি করছি, এমনি ভালো লাগে খেতে। আমি একটু অন্যরকমের স্টাইলে করতে চাইছিলাম। লঙ্কা গুঁড়ো কই?
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো মনে হয় শেষ হয়ে গেছে, অল্প একটুখানি যা আছে কারি গুছিয়ে দিতাম, অর্ডার করতে হবে আবার।
এ বাবা, একদিনই করে
আর ডেলি ডেলি ডিলসিয়ারে অর্ডার করলে আমার উপর খচে যায়, ওই জন্য আমি ডেলি ডেলি করি না, একেবারেই আজকে রবিবার, আজকে আজকে করব, এক সপ্তাহের মাল আবার তুলে নেবো টুকিটাকি।
ইয়ে কর, তিন চারটে কাঁচা লঙ্কা দে, তিন চারটে কাঁচা লঙ্কা দে।
বাহ, তো ঝাল খায়, তিন চারটে কাঁচা লঙ্কা দে। এই যে এটা হচ্ছে ডিলসিয়ারেরই লঙ্কা, ন টাকায় একশো গ্রাম লঙ্কা,
ঝাল না হলে ভালো লাগে। আমাকে একটা নামিয়ে দিবি।
বুঝেছো? রয়েছে।
আমাদের দেখো, আমাদের শ্রীরামপুর আগে ছিল না তো, কিন্তু এখন আমাদের
সবার ফার্স্ট শ্রীরামপুরেই তোমার স্টার্ট হয়েছিল, তখন আমি ওইখানে ছিলাম, তখন আমার ছেলে পেটে ছিল, তখন ওখানেই জিনিসপত্র নিয়েছিলাম। কিন্তু এখন ওখানে বন্ধ হয়ে গেছে, এখন দিদিরা নিচ্ছিল, দিদিদের ওখান থেকে দেখে দেখে আমিও নিলাম। বেশ ভালো জিনিসপত্র আছে, কিছু কিছু মাল হয়তো ওরকম আসে, তো বাদ বাকিগুলো ভালোই আছে।
না না ভালোই আছে ডিলসিয়ার মাল। আমি অনেক যখন প্রথম আমাদের ওখানে শ্রীরামপুরে ছিল, আমি অর্ডার করেছিলাম, ভালোই এসেছে, খারাপ আসেনি। কিন্তু এখন তো দেখছি জানি না, আমাদের ওখানে নেই মনে হয়।
হুম, ঠিক আছে, রান্না করো, নুন ফুন বেশি দিয়ে দেবে, ব্যাস তখন কেলো হয়ে যাবে। চলো আবার খাওয়ার সময় আসবো, দেখাবো কিরকম কি টেস্ট হয়েছে রান্না।
তোর গুঁড়ো লঙ্কা নেই।
মাংসও মা করেছে, মাছটাও মা করেছে, আমি শুধু ভাজাভুজি, ভাজাভুজির তো আর আলাদা রকম টেস্ট হয় না।
না, এটা ভুল কথা বলিস, ভাজা ভাজা আলাদা টেস্ট হয়। কালো জিরেতে যদি, হ্যাঁ তুই যদি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে যদি উচ্ছে আলু ভাজা করিস, ওটা একটা আলাদা টেস্ট হয়।
হ্যাঁ হুম, যা বুবাই চলে এলো, পাতা আনতে বলে ভুলে গেছি, এবার চিল্লাবে।
করে খাবি, ফোন করে বল।
তো চলো আবার পরে আসবো, এখনো স্নান টান কিছু হয়নি, পুজো টুজো কিছু দিইনি, এখন স্নান করবো, পুজো দেবো তারপর।
আগে পাতা আনতে বল, আগে পাতা।
তো চলো আবার খাওয়ার সময় আসবো। তো সবাই খেতে বসে পড়েছি, আর অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে। কেমন লাগছে রান্না? হ্যাঁ, আমি তো নাকি ভালো রান্না করি না, ঝাল দিই। তোমার শাশুড়ি রান্না করেছে আজকে। হুম, ভালো হয়েছে। আমি অতিথি এই বাড়ির, আমার মা অতিথি না, সবাইকে বেড়ে টেড়ে আমার মাই দিচ্ছে, আমি দিইনি কিন্তু। দেখো
কি হয়েছে
মাছটাও ভালো হয়েছে, খাওয়া হয়ে গেছে, মাথাটা ভরে মাছের।
মাথা চেবা?
আর এই যে না আমি খাই না, আমি মাথা চেবাতে পছন্দ করি না। আর এই দেখো এটা হচ্ছে একটা কি টমেটো মাখা।
শুধু আমার মাথা চেবাতে ভালো লাগে, শুধু আমার মাথা চেবাতে ভালো লাগে।
হ্যাঁ, তোমার মাথা চেবাতে ভালো লাগে? হ্যাঁ এটা তো হয়, বউরা তো আছেই স্বামীদের মাথা মাথা চেবানোর জন্য।
আগে আমার মাথা চিবিয়ে এসছিস, এখন বউয়ের মাথা চিবাচ্ছিস।
হুম, কি রে সুস্মিতা কেমন লাগছে রান্না বান্না? তোর জেঠিমাই করেছে, যাই শুধু ভাজা ভুজি গুলা।
খায় না আমাদের, আমাদের আমার আমাদের রান্না খায় না, কোনো খায়নি।
হ্যাঁ খায় না কেন? সেদিনকে নাকি শাপলা ভাজা বললো দেবে, দেয়নি?
না,
ও খায় না। আমি অনেকদিন শাপলা ভাজা খাইনি, শাপলা ভাজা নাকি হেভি লাগে চিংড়ি মাছ দিয়ে, করতে হবে একদিন। আনে না তো, করবো কি দিয়ে? কি দিয়ে করেছিল গো?
কালো জিরে,
হুম
একটা লঙ্কা ফোড়ন দিবি, কাঁচা লঙ্কা চিড়ে দিবি, দিয়ে সাপ চিংড়ি মাছটাকে একটু ভেজে নিবি, নিয়ে শাপলাটা দিয়ে কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে বেশি নাড়াবি না, শাপলাটা গোটা গোটা থাকবে।
হুম সিদ্ধ করে নিতে হয় শাপলা, না নুন দিয়ে চটকে নিতে হয় না?
কে বলেছে? আগে নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিবি, কালো কষটা চলে যাবে।
ও আচ্ছা। আর ওকে দেখো, খাওয়া দাওয়ার নাম নেই, নুন নিয়ে খেলে, গাড়ি নিয়ে খেলে, ভাত খেলো না। এই যে ভাত দেখো ফেলে দিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজে। দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায় এই সময়তে, মানে আমাদের হয়ে যায় না, মায়েদের হয়ে যায়। তো আজকে অনেক লেট হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
মোটেও না যে তোমাদের আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়।
আমি বললাম কি মায়েদের হয়ে যায়, আমাদের হয় না। আগে শোনো কথাটা ভালো করে, তারপর কথাটা বলো। হুম, বেশি বেশি এবার খুদ ধরতে পারলেই হয়।
আমি হাজার কাজ করলেও আমি সারাদিন ধোয়া মাজাও করি, তাও আমার দুটোর মধ্যে খাওয়া হয়।
হুম, তুমি হচ্ছে ফাস্ট ফরওয়ার্ড এর জন্য।
তোর মতো নির্বিড় নির্বিড় করি না, তোর মতো নির্বিড় নির্বিড় করি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ও আমি নাকি নির্বিড় নির্বিড় করি, জানি না।
এ কাজ করতে বলে কাজ করতে চায় না, চুপ করে বসে থাকে।
উম
এই দেখো আমাদের গেলে না যদি এই জিনিসটা করে দিত, এই সারাক্ষণ ফোন, ওর ছেলে তো সারাক্ষণ বিছানায় বসে থাকবে, আর ও সারাক্ষণ খালি ফোন, এই ফোন কি সাদা মতো আছে ফোনে বুঝি না।
তো বাপের বাড়িতে গেলে মেয়েরা তো বসেই থাকে বলো, কি কাজ করবে? বাড়িতে তো সারাদিন কাজ করতেই থাকি, এখানেও বাপের বাড়িতে গিয়েও করবো।
হুম,
এই নিয়ে আমার মায়ের সাথে কত ঝামেলা হয় জানো।
তাহলে আমিও তো তোমার এসেছি, তাহলে আমি কেন করলাম
তুমি তুমি তো আমার হাতে রান্না খাও না বলে তুমি একা না ফালতু কথা বলে।
না? এই এই কথাটা বলিস না।
দেখো কি মিথ্যে কথা।
ওই যে কাজের বাড়িতে সারাদিন কাজ করে, যে কাজের লক্ষণ,
কি হয়েছে? পটি পেয়েছে? যা কর। হ্যাঁ, কি কাজের লক্ষণ কি?
ওই যে ওখানে ঘরে ঝুল, ওই যে ঝুল, ওই চারদিকে দেখলেই ঝুল।
কোথায় ঝুল? এই কোথায় ঝুল? সব ঝেড়েছি, সব ঝেড়েছি। এগুলো সব মিথ্যে কথা। মানে মা এসছে, যত কতক্ষণ আমার নালিশটা করবে কতক্ষণ আমায় খিস্তি খাওয়াবে মায়ের কাছ থেকে।
পড়ে পেয়েছে?
তো যাই হোক, খাওয়া দাওয়া করি, করে নিই।
হ্যাঁ।
এখনো অনেক কিছু খাওয়া বাকি, অনেক কিছু মানে মাংস টাংস খাওয়া বাকি। তো দেখি মাংসটা কিরকম টেস্ট হয়েছে। তো আবার পরে দেখছি, যদি কন্টিনিউ করতে পারি কন্টিনিউ করবো, নয়তো এইটুকুনি আজকের মতো। কি হয়েছে, তুই কোথায় যাবি? কেন? যা।